সামনে ইলেকশন, ইলেকশনের পরে বেশ কয়েকটা এক্সাম আছে, কম্পিটিটিভ এক্সাম। তো আজ আমি কিছু অঙ্ক দেখাবো যেগুলো মেনলি এইরকম কম্পিটিটিভ এক্সামে পড়ে, এবং আমি আজ ফান্ডামেন্টাল টেকনিকে যাব না, আমি আজকে বলবো কিভাবে এই অঙ্কগুলো শর্টকাটভাবে করানো যায়। মেনলি যেমন percentage আছে, percentage এ কোনো একটা লাঠি আছে, লাঠির লেংথ বাড়ানো হলো, ফের কমানো হলো, বা এরিয়ার লেংথ বাড়ানো হলো, উইথের লেংথ কমানো হলো, বা এক্সপেন্ডিচার ফিক্স করে কস্ট কমানো হলো, রেট বাড়ানো হলো, এরকম টাইপের কিছু অঙ্ক আমি দেখিয়ে দেবো যেগুলো শর্টকাটে দেখলেই অঙ্কগুলো করে ফেলা যায়। বা এরকম টাইপের অঙ্ক আছে যে দুটো পাইপ আছে, একটা পাইপ দুটো পাইপ থেকে একসঙ্গে জল পড়ছে, একটা ট্যাঙ্ক কত তাড়াতাড়ি ভর্তি হবে। বা এরকম যে একটা পাইপ থেকে জল পড়ছে, মোটা পাইপ, একটা পাতলা পাইপ থেকে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে ট্যাঙ্কটা কতক্ষণে ভর্তি হবে, এই টাইপের অঙ্ক। বা এরকম অঙ্ক আমি কয়েকটা বলাবো যে যেমন অ্যাভারেজের ওপরে, যে এতগুলো লোকের অ্যাভারেজ এরকম এজ ছিল, তার মধ্যে থেকে এতগুলো লোকের অ্যাভারেজ, এই অ্যাভারেজের লোক আরও অ্যাড হলো বা চলে গেল, তখন অ্যাভারেজটা কীরকম হবে, বেড়ে গিয়ে বা কমে গিয়ে, সেই সবগুলোর ওপরে আমি কিছু শর্টকাট মেথড দেখিয়ে দেবো। তো বেসিক্যালি শর্টকাট মেথড দেখানোর আগে জিনিসটা একবার দেখে নিতে হবে যে মানে কোন পোর্শনে যাওয়ার পর থেকে আমি শর্টকাটটা করব, সেটা আমি দেখিয়ে দেবো। এবং জাস্ট সেরকমভাবে আপনারা সেটা পুট করে মাল্টিপ্লাই বা ডিভিশন করে দিলে আমার মনে হয় উত্তর বেরিয়ে আসবে। ঠিক আছে, তো আমি শুরু করছি। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে percentage এর ওপরে। percentage এ সবচেয়ে আগে একটা বেসিক জিনিস জেনে রাখা ভালো যে percentage টা বেসিক্যালি কি, how percentage is form. Percent মানে কি? পার সেন্ট। সেন্ট মানে কি? সেন্ট মানে 100, মানে পার 100-তে ভ্যালু কত। ঠিক আছে, জেনারেলি এটা ফ্র্যাকশনের ক্ষেত্রে ইউজ হয়, কারণ যেহেতু 100, 1, 2, 3 এগুলো পুরোভাবে আমরা বলতে পারি, এদেরও percentage হয়, যেমন বলে 100%, 200%, 2 মানে 200%। তো ফ্র্যাকশনে কিভাবে এটা ইউজ হয়, যেমন হাফ, হাফ মানে কি? হাফ মানে 1/2 মানে 0.5। তাহলে 0.5-এর সাথে আমি ওপরে 100 গুণ করব, নিচে 100 গুণ করব, তাহলে কি হলো 50 ওপরে, আর কি হলো বাই 100, মানে কি 50 পার 100 বা 50%।
50% মানে 0.5, সেরকমভাবে হাফ মানে 50%, ঠিক আছে, 1/4 মানে 25%, এইভাবে, ঠিক আছে। এইভাবে জিনিসগুলো percentage এ কনভার্ট করা যায়। এবার যেটা বলবো, কোনো জিনিসের 50% ইনক্রিজ হয়েছে, 50% ইনক্রিজ, তার মানে কি আগে সেটা ছিল 1, এখন 50% ইনক্রিজ হয়েছে মানে 50% বেড়েছে। 50% মানে আমি কি দেখেছি 0.5, তার মানে সেটা হয়েছে 1.5, ঠিক আছে। ঠিক একই রকমভাবে কোনো জিনিস 50% কমেছে, 50% কমেছে কোনো জিনিস মানে আগে সেটা ছিল 1, এখন কমে হয়েছে 0.5 কমে গেছে, এখন আছে 0.5, ঠিক আছে। তাহলে কোনো জিনিস 50% বাড়া মানে 1-এর সাথে 0.5 যোগ হবে, কোনো জিনিস 50% কমা মানে 1-এর সাথে 0.5 বিয়োগ হবে। এটা সিম্পল। কোনো জিনিসের 30% যোগ হওয়া মানে 1.3 হবে, কোনো জিনিসের সাথে 30% বিয়োগ হওয়া মানে 0.7 হবে, ঠিক আছে, 1 মাইনাস 0.3 আর এটা 1 প্লাস 0.3। এরকম কোনো জিনিসের সাথে 5% যোগ হওয়া মানে 1 প্লাস 5% মানে এরকম, মানে এটা হবে 1 প্লাস 0.5, কারণ 0.5 মানে 5%, যে আগের টেকনিকে দেখিয়েছি, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা আমার মনে রাখতে হবে শর্টকাটের অঙ্কগুলো করার ক্ষেত্রে। এইবার আসি অঙ্কতে। মনে করি একটা লেন্থ আছে লাঠি, সেই লেন্থটা এল, সেটাকে বাড়ানো হয়েছে প্রথমে 50% ইনক্রিজ করা হয়েছে, তারপরে সেটাকে ফের 50% ডিক্রিজ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এর বলা হলো যে একটা লাঠি আছে, তার প্রথমে 50% বাড়ানো হলো, তারপরে ফের 50% কমানো হলো, তাহলে লাঠিটার এখন লেন্থ কত? তাহলে এখন কিচ্ছু করতে হবে না, অত কিছু ভাবার দরকার নেই। আগে এল ছিল, ঠিক আছে, এখন কি হয়েছে, এখন এল এর সাথে 1.5 50% বাড়ানো মানে আমি বলেছিলাম 1.5, তার সাথে ফের গুণ হবে কত, 50% মাইনাস হওয়া মানে 1 মাইনাস 0.5, তার মানে L into 1.5 into 0.5 মানে এল ইন্টু 0.75 মানে 0.75 এল। মানে আগে ছিল এল, এখন হয়ে গেছে কি 0.75 এল, তাহলে কমেছে কতটা, 0.25 এল কমেছে, তাই না? কারণ এটা একের চেয়ে কম 0.75, তাহলে কমেছে 0.25। অতএব জিনিসটা 20% লেন্থ কমে গেছে, বোঝা গেল? যদি এই লেন্থটা আমি ধরি আগে ছিল 30% লেন্থটা বাড়ানো হলো, ফের 20% লেন্থ কমিয়ে দেওয়া হলো লাঠির, ঠিক আছে? প্রথমে 30% লেন্থ বাড়ানো হলো বা তারপরে 20% লেন্থ কমানো হলো, তখন এর রেজাল্ট কি হবে? লেন্থটা আগের চেয়ে বাড়বে কমবে, যদি বাড়ে কত পার্সেন্ট বাড়বে কত পার্সেন্ট কমবে, এই হচ্ছে অঙ্ক থাকে। তাহলে 30% লেন্থ বেড়েছে মানে আগে কি ছিল তার সাথে 1.3 বেড়ে গেছে, আগে যে এল ছিল এলের সাথে 1.3 বেড়ে গেছে, কমেছে কত 20%, তার উপরে ফের কমে গেছে ওইটা বাড়ার পরে, তার মানে আগে যেটা ছিল তার সাথে 0.8 কমে গেছে, গুণ হয়ে যাবে, ঠিক আছে, 20% কমে গেছে। তাহলে কত হয়ে গেল? এল ইন্টু 104, ঠিক আছে, দুটোর পরে পয়েন্ট 1.04। তাহলে বোঝা যাচ্ছে আগের যে লেন্থ ছিল এখন লেন্থ একটু বেড়েছে। কতটা বেড়েছে? 1 থেকে 1.04 মাইনাস করলে, 1.04 থেকে 1 মাইনাস করলে কত হবে? 0.04। 0.04 মানে এটা percentage করলে 0.04 ইন্টু 100 বাই 100 মানে 4 বাই 100 মানে 4%, সেন্ট মানে 100 মানে 4%, 4% বেড়ে গেছে অরিজিনাল লেন্থের চেয়ে। একটা লাঠির লেন্থটা আগে যে লেন্থ ছিল তার চেয়ে 4% বেড়ে গেছে। এইটা একইভাবে যেহেতু মাল্টিপ্লাই হচ্ছে, তাই যদি এরকম থাকে যে আগে 20% ডাউন হচ্ছে তারপরে 30% বেড়েছে, তাহলে 0.8 তো এখানে থাকবে আর 1.3টা এখানে থাকবে। তাতে কী হবে? তাতে মাল্টিপ্লিকেশন যেহেতু কোনো অসুবিধা হবে না। এবার বাড়া কমা না করে আমি যদি বলি দুটোই বেড়ে গেছে, প্রথমে 30% লেন্থ বেড়েছে তারপরে 20% লেন্থ বেড়েছে, তাহলে কেমন হবে? তাহলে প্রথমে 30% লেন্থ বেড়েছে মানে এলের সাথে প্রথমে 30% আগে ছিল এল, এখন কি হয়েছে? প্রথমে 30% লেন্থ বেড়েছে মানে আগে 1 ছিল এখন 1.3 হয়েছে এলের সাথে, এল মাল্টিপ্লাইড বাই 1.3, আবার 20% বেড়েছে, 20% বেড়েছে মানে 1 প্লাস 20%, 20% মানে 1 প্লাস 0.2 মানে 1.2, তার মানে আগে 1.3 ছিল ফের তার উপর 1.2 বেড়েছে, 1.2 মাল্টিপ্লাই হয়ে গেল, তার মানে 13 ইন্টু 12 ইন্টু এল কত হয়? 1.56, ঠিক আছে। তার মানে বেড়েছে কত? L minus L1, L1 যেহেতু বেড়েছে তাই L1 minus L কত হবে? 1.56 মাইনাস 1 মানে 0.56। তাহলে জিনিসটা বেড়েছে কত? 56% বেড়ে গেছে লেংথ। এইবার আমি ধরছি এই লাঠিটার লেংথ তিনবার বাড়ানো হয়েছে বা দুবার বাড়ানো হয়েছে, একবার কমানো হয়েছে, ঠিক আছে? মানে প্রথমে লাঠির লেংথ 50% বাড়ানো হয়েছে, তারপরে লাঠির লেংথ 60% কমানো হয়েছে, প্রথমে 50% বাড়ানো হয়েছে, 50% ইনক্রিজ করা হয়েছে, তারপরে 60% ডিক্রিজ করা হয়েছে, তারপরে ফের 30% ইনক্রিজ করা হয়েছে। তাহলে লাঠির লেংথ কত? তাহলে আগের লাঠির লেংথ এল ছিল, ঠিক আছে, এটা ইনিশিয়াল, এখন লাঠির লেংথ কী হয়েছে? এল ইন্টু 50% বাড়ানো হয়েছে, মানে 1.5, 1 plus 0.5 into 60% down করা হয়েছে, মানে 0.6 ডাউন হয়ে গেছে 1 থেকে, মানে 0.4 ইন্টু 30% আপ হয়েছে, মানে 1.3। বা স্ট্রেট ফরওয়ার্ড এটা মাল্টিপ্লাই করে দাও, এইটা ডাউন বলে এটা কমে গেছে, এটা 30% বেড়েছে, এটা 50% বেড়েছে, তার মানে 1.5 ইন্টু 0.4 হচ্ছে 0.6, 0.6 ইন্টু 1.3, ঠিক আছে, 6 13 78, তাহলে কত হচ্ছে? পরে পয়েন্ট, এখানে একটা শূন্য থাকলে এখানে একটা পয়েন্ট, 78, ঠিক আছে। তাহলে এখানে ডাউন কত হলো? ডাউন এটা হলো যে 0.780, মানে আগের যে লেন্থ ছিল এখন লেন্থ হয়েছে এল ইন্টু 0.780 বা 0.78 এল, মানে আগের যে লেন্থ ছিল এল, এখন কি হয়েছে 0.78 এল, মানে এল এর লেন্থ কমে গেছে, এবং সেটা কমে কত কমেছে সেটা হচ্ছে 1 মাইনাস 0.78, 22.22, তার মানে 22% ডাউন হয়ে গেছে ওভারঅল, ঠিক আছে। তাহলে একটা জিনিস এভাবে যতবার বাড়ানো বা কমানো যাবে সেই অনুযায়ী আমি বসিয়ে তার সাথে মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করে সেখান থেকে রেজাল্টটা পাবো, রেজাল্টটা পেয়ে সেটা এক থেকে বিয়োগ করে দেখবো একের চেয়ে বড় না ছোটো, ঠিক আছে। যদি একের চেয়ে বড় হয় তাহলে বুঝতে হবে সেটার লেন্থ ওভারঅল ইনক্রিজ করে গেছে, যদি একের চেয়ে ছোটো হয় তাহলে ওভারঅল লেন্থ ডিক্রিজ করে গেছে, এবং সেটা কত মাইনাস করে তার সঙ্গে 100 মাল্টিপ্লাই করে দিলে percentage এ বেরিয়ে আসবে। টেকনিক অ্যাপ্লাই কিসে হবে? এরিয়ার ক্ষেত্রে, কারণ এরিয়ার ক্ষেত্রে এমনি মাল্টিপ্লাই হয়, এরিয়া এ সমান কি হয়, একটা রেক্ট্যাঙ্গেল বা স্কোয়ারের এইটা যদি লেন্থ থাকে, এটা যদি ব্রেডথ থাকে, তাহলে এরিয়া সমান এল ইন্টু বি সমান এরিয়া, ঠিক আছে। এইবার বলা হয়েছে যে আগে ছিল এল ইন্টু বি, এখন লেংথ বেড়ে গেছে, সে ফর এক্সাম্পল 30% লেংথ বেড়ে গেছে, আর উইথ ব্রেথ বেড়ে গেছে, ব্রেথ কমে গেছে ভাবছি যে 20%। তাহলে এখন এরিয়া কত হবে? তাহলে লেংথটা বেড়ে গেছে কত? আগে 20%, আগে কি ছিল? এল ছিল, এখন 30% বেড়েছে, 1.3 এল হয়ে গেছে। আগে ব্রেথ কত ছিল? বি ছিল, এখন ব্রেথ বেড়ে গেছে কত? নতুন L1 নতুন B1 কত হয়েছে? 20% কমে গেছে, মানে 0.8 বি হয়ে গেছে, আগের যে ব্রেথ ছিল তার হয়ে গেছে। তাহলে এখন এরিয়া কত হয়েছে? সেই এরিয়া সমান তো এল ইন্টু বি হবে, তাহলে নতুন এরিয়া সমান L1 B1, সেখানে কি হচ্ছে? তার মানে 1.3 L into 0.8 B, মানে 104 দুটোর পরে পয়েন্ট এবি, এবি নয় এটা এলবি। তাহলে আগের যে এলবি ছিল এখন সেটা কি হয়েছে? এলবি হয়ে গেছিলো, তাহলে 104 এলবি হয়েছে, মানে এটা আমার একটু বেড়েছে। কত বেড়েছে? 4% বেড়েছে, কারণ 1.04 মাইনাস 1 করলে 0.04, 0.04 মানে আমি আগে দেখিয়েছি 4%, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো বেসিক্যালি মনে রাখতে হবে যে এরকমভাবে লেংথ ওটা ওই যে আগের সিস্টেমে সেইভাবেও বার করা যায়। এবার একটা জিনিস বলি, টেকনিক সেকেন্ড, সেটা কি, অনেক সময় কি থাকে যে আমার লেংথ বেড়েছে, ব্রেডথ কতটা বা উইডথ কতটা ছোট করতে হবে যাতে করে এরিয়াটা ফিক্সড থাকে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, এটা জাস্ট আমি আগে মানে কিভাবে করতে হয় বলে দিই, তারপরে তোমরা স্ট্রেট ফরওয়ার্ড যেটা মানে ওইভাবে অ্যাপ্লাই করে দেবে। কীরকম, আগে ছিল এল আর বি, সে দুটো মাল্টিপ্লাই করা হয় কী হয়েছে এল ইন্টু বি। এখন লেংথ বেড়েছে, মনে করি 30% লেংথ বেড়ে গেছে, তাহলে বি আমার কত কমবে যাতে করে এরিয়াটা ফিক্স থাকে। তাহলে আমি কি জানি, এ সমান এল ইন্টু বি বা এল বি, ঠিক আছে। এর সাথে কি হয়েছে, এখন এল হয়েছে কত, এখন এল বেড়ে গিয়ে হয়েছে 1.3 এল।
তাহলে এই যে বি আছে, বি এর নিচে অবশ্যই 1.3 করলে তবে এটা আলটিমেটলি এল বি গিয়ে দাঁড়াবে বা এ দাঁড়াবে, ঠিক আছে? মানে লেন্থ ইন্টু ব্রেড হয়ে এরিয়া আসবে। তাহলে কি হচ্ছে বেসিক্যালি, এইটা এখন চেঞ্জ হয়ে এল হয়ে গেছে, তাহলে বির ভ্যালু নিশ্চয়ই 1.3 বি বাই 1.3 হবে, সোজা হিসেব, ঠিক আছে? তাহলে বি আগে বি ছিল, এখন বি বাই 1/3 হয়েছে, তার মানে এখন কি হয়েছে 1.3 এটা নিচে থাকবে, এইটা বি ছিল ইন্টু বি, তাই না? তাহলে আগে বি ছিল, এখন বির ভ্যালু এইটা হয়ে গেছে। এইটা মানে কি 1 বাই 1.3 মানে 10 পয়েন্ট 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 কেটে গেল, মানে 10 বাই 13, 13কে 10, 0.769 হচ্ছে। তো 0.6769-এ কী হচ্ছে, আগে যে ব্রেথ ছিল সেইটা এখন কি হয়েছে 0.769 বি হয়ে গেছে। তার মানে ব্রেডটা কত কমেছে, 0.769 কমেছে, কত পার্সেন্ট কমেছে, মানে বি মাইনাস 0.769 বি, মানে percentage এ কত হচ্ছে 21, 23.1। তাহলে এটা কমে গেছে কত, 23.1% যদি ব্রেড কমে যায় তাহলে এইটার এরিয়াটা ফিক্সড থাকবে। মনে করি এইবার আর এইসব দেখাবো না, শর্টকাটে করছি। মনে করি একটা মানুষের এক্সপেন্ডিচার ফিক্স আছে, ঠিক আছে, তার আগে কনজামশন ছিল সি, আর যে জিনিসটা কিন্তু তার রেট ছিল আর, ঠিক আছে। এইবার রেট বেড়ে গেছে, মনে করি রেট বেড়ে গেছে 30%, রেট বেড়ে গেছে, ঠিক আছে। তাহলে সি কত, মানে কনজামশন কতটা কমিয়ে দিলে যে ওর এক্সপেন্ডিচারটা সবসময় ফিক্স থাকবে। তাহলে আমি কি বলেছিলাম যে সি ইন্টু আর ছিল, এখন আরটা বেড়ে গেছে, আর হয়ে গেছে কি 1.3। তাহলে আমাকে সি আর ফিক্স রাখার জন্য কি হবে, সিটা কনজামশন বাই 1.3 হবে, সোজা কথা। কারণ তবেই হচ্ছে 1.3 আর মিললে তবে ফের সিআরে ফিরে আসবে, তাই না? তাহলে সোজা কথা, যেইটা বেড়েছে অন্যটার কি করতে হবে, অন্যটার সোজা ডাইরেক্ট যতটুকু বেড়েছে সেইটা দিয়ে ভাগ করতে হবে। তার মানে সি বাই 1.3 হতে হবে, বা সোজা কথা 1/1.3 এইটা থাকলে যেটা আসবে যে percentage, সেইটা প্লাস বা মাইনাস করলে সেখান থেকে percentage বেরিয়ে আসবে। ঠিক আছে, তাহলে এখানে 1/1.3 আগে আমি করেছিলাম কত? আচ্ছা, সেই একইভাবে এবার আরেকটা বলি, যেমন এরকম থাকে না সাধারণত যে একটা মানুষের খরচা এত আছে এক্সপেন্ডিচার, তার সাথে সে এত চাল বা ডাল কেনে একটা অ্যামাউন্টের, ফিক্সড অ্যামাউন্টের, সেটাকে কনজামশন দিচ্ছে, আর সেটা মনে করি তার রেট হচ্ছে এত পার্সেন্ট। ঠিক আছে, এইবার কি বলেছে, রেট যে আগের যে পয়সাটা ছিল যে এত টাকার দামে এটা কিছু রেট বেড়ে গেছে, রেট বেড়ে গেছে, তাহলে তার কনজামশন কতটা কমালে, percentage এ কতটা কমালে তার এক্সপেন্ডিচারটা ফিক্সড থাকবে। এরকম অঙ্ক সবসময়ই পড়ে, আপনারা দেখবেন যে একটা মানুষের এত এক্সপেন্ডিচার আছে, তার সে এরকম ডাল কিনতো, হঠাৎ দেখা গেল ডালের রেট বেড়ে গেছে, বেড়ে এত হয়েছে, তাহলে তার কনজামশন কত পার্সেন্ট কমবে যাতে করে তার এক্সপেন্ডিচারটা ফিক্সড থাকবে। তাহলে ওই একই আগের অঙ্কের মতো কি হয়েছে, রেট আগে যা ছিল মনে করি রেট বেড়ে গেছে 50%, তাহলে সোজা স্ট্রেট ফরওয়ার্ড রেট কত হয়েছে 1.5 আর, এটা বুঝে নিতে হবে। তাহলে এখন সি কত হয়েছে, সি আগে যে ছিল এখন সি কত হয়েছে বাই 1.5 স্ট্রেট ফরওয়ার্ড, তার মানে কি 1/1.5 করলে কত হয়, এখানে 0 পয়েন্ট পয়েন্ট কেটে গেল, তাহলে এখানে 10, এরকম চলতে হয়ে গেল। ঠিক আছে, তার মানে আগে যে সি ছিল এখন সি কত হয়েছে 0.6677 সি, মানে সির ভ্যালু কমে গেছে। সোজা কথা রেট বেড়ে গেছে তো কনজামশন কমে যাবে। কত কমেছে, 0.666 কমেছে। এবার অ্যাকচুয়ালি কত কমেছে, এইটা অ্যাকচুয়াল 0.666 সি হয়েছে, কমেছে কতটা 1 মাইনাস 0.6667 সি, এখানে সি দিতে হবে, তার মানে কত 333 কমে গেছে। ঠিক আছে, মানে আগে সি ছিল এইটা, এখন এইটা সি হয়েছে। তাহলে অঙ্কে যখন করব না আমি, তাহলে টোটাল কমেছে কত, কমেছে আমার এটা percentage এ করলে 0.33 percentage করলে 33.3% ডাউন হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এই অঙ্কগুলো যখন আমি করব সেটা ভালো করে একটা জিনিস মাথায় রাখো যে যদি সোজা স্ট্রেট ফরওয়ার্ড আমার বলেছে যে দুটো মাত্র জিনিস আছে, একটা জিনিসের ভ্যালু 50% বেড়ে গেছে, তার মানে অন্যটার ভ্যালু যেহেতু মাল্টিপ্লাই আছে সোজা 1/1.5 করতে হবে, এর যা উত্তর আসবে সেইটা 1 থেকে বিয়োগ দিতে হবে এবং সেটার percentage বার করে নিতে হবে সোজা। ছোট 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 উপায়গুলো আমার মনে হয় অ্যাপ্লাই করলে বেশি ভাবনা চিন্তার দরকার নেই। মাল্টিপ্লাই আছে, একটা বেড়ে গেছে মানে সেটা 1.5-এ কত হচ্ছে বা ওয়ানের সাথে যোগ করে কত হচ্ছে পয়েন্টে, সেইটা নিচে চলে যাবে, নিচে গিয়ে, কারণ ওইটা নিচে না গেলে ওইটার সাথে ওটা গুণ করলে সমান আসবে না, ঠিক আছে, যেটা আগে আমি বলেছি ওইভাবে percentage বেরিয়ে যাবে এবং এইভাবে সোজাভাবে জিনিসগুলো করে ফেলা যাবে।